অনেকদিন ধরে আমার শ্বশুর সবজি খাইতে চাইছিল, ওই যে মাংস দিয়ে যে সবজিটা রান্না করে ওটা আর কি। তো ঘরে অনেক ধরনের সবজি ছিল, বাট আলুটা শেষ হয়ে গিয়েছে। তো আজকে সকালবেলায় রাস্তার পাশে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর আলু কিনলাম। আসলে কেউ যদি বাজার করার মতো না থাকে তাহলে একটা ঝামেলায় পড়তে হয়। যাদের হাজব্যান্ড দেশের বাইরে থাকে তারাই বোঝে এটার কষ্ট। তো যাই হোক, এই তো এখানে সব ধরনের সবজি নিয়েছি আর এখন একটা পাত্রের মধ্যে সবগুলা নিয়ে নিয়েছি। আসলে এখানে আরও সবজি অ্যাড করা যায়, তো ঘরে এগুলাই ছিল। তো যাই হোক, এখন হচ্ছে সবজিগুলো আমি কেটে নেব। তো সবজিগুলো আমি কেটে নিয়েছি, আমি আমার পছন্দ মতো সাইজ দিয়ে কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে একটু ব্রয়লার মুরগির মাংস নিয়েছি, ওটাও ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন হচ্ছে সবজিগুলো একটু ভাপ দিয়ে নেব। তো সবজি রান্নার ক্ষেত্রে সবজিগুলো একটু ভাপ দিয়ে নিলে ভালো হয়। তারপর হচ্ছে আমার শাশুড়ি মা এখানে রান্নাটা বসিয়ে দিয়েছে। তো তেলের কড়াইতে তেলের সাথে পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে তারপর হচ্ছে আদা রসুন বাটা আর তারপর হচ্ছে লং দারুচিনি এলাচি ওগুলা দিয়ে দিল। তারপর সামান্য একটু পানি দিয়ে দিয়ে তারপর হচ্ছে মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছে। আর এই রান্নাটার সাথে এটুকু পানি দেওয়া হবে, এরপরে আর কোনো পানি অ্যাড করা হবে না। আর সাথে একটু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছে, আর গুঁড়া দুধটা দিলে এর স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। তারপর মা এখানে ভাপানো সবজিগুলো দিয়ে দিচ্ছে। আর এখানে হচ্ছে কোনো পানি দেওয়া হবে না, যেহেতু এটাকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে অনেকক্ষণ ধরে জাল করে রান্না করে নেবে আর কি, একদম সবজিগুলো পারফেক্টভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত।
তারপর সবজিটা হওয়ার আগে দিয়ে দিচ্ছিল ধনিয়া পাতা। আর এই তো এখন নেড়ে ছেড়ে এটা নামিয়ে নেবে। আর মাশাআল্লাহ সবজিটা কিন্তু অনেক মজা ছিল, সুন্দরভাবে হয়েছে। তারপর আমি এখানে আবার একটু ভর্তা করে নিয়েছিলাম, রসুন মরিচের ভর্তা। তো এখানে একটু নারকেল দেওয়া হবে ভর্তার সাথে, তাই আমি সব কিছু গোছগাছ করে নিয়েছি। তা আমার শাশুড়ি মা আবার রসুনের ভর্তার সাথে নারকেলটা পছন্দ করে। তো এই তো আমি এর মধ্যে ভর্তাটাও বেটে নিয়েছি। ভর্তা বাটা আর দেখালাম না, আসলে আমার ক্যামেরাম্যান নেই, তাই আমি অফ ক্যামেরায় ভর্তাটা বেটে নিয়েছি। এখন হচ্ছে পাটটা থেকে তুলে নেব। আর এভাবে চাইলে ভর্তা করে খেতে পারেন, রসুন মরিচ ভেজে সাথে একটু নারকেল দিলে কিন্তু ভর্তাটা অনেক বেশি মজা হয়।
তারপর এই তো দুপুরে খেতে বসে গেলাম। আসলে মাঝে মাঝে না সিম্পল জিনিসও অনেক বেশি মজা হয়। তো আজকে আমাদের এই রান্নাগুলো অনেক বেশি মজা হয়েছে, ভর্তা প্লাস সবজি। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।